মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন Imagine CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজুলিতে উল্টে গেল যাত্রী বোঝাই বাস। আহত হয়েছেন কমপক্ষে কুড়ি জন বাস যাত্রী। শনিবার বিকেলে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার মামদালিপুর গ্রামে বহরমপুর আমতলা রাজ্য সড়কে। এদিন যাত্রী বোঝাই একটি বাস বহরমপুর থেকে করিমপুরের দিকে যাচ্ছিল। সে সময় বিপরীতগামী একটি লরিকে পাশ কাটতে গিয়েই যাত্রী বোঝাই বাসটি রাস্তার ধারে নয়নজুলিতে উল্টে যায় বলে স্থানীয় সূত্রে জানা যায়।
আমি প্রায় গাড়ি ছাড়া পঁচিশ কিলোমিটার দাঁড়িয়ে দূরে ছিলাম। সেই সময় দেখছি বহরমপুর গাড়ি একটা লরি যাচ্ছিল, বহরমপুরের দিক থেকে একটা বাস আসছিল, যেটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার যতটা আইডিয়া তাতে দেখলাম লরিটা বাসটাকে একটু ঠেসে দিয়েছে। সেই অবস্থায় ড্রাইভার নিয়ন্ত্রণ হারিয়ে বাদিকে নয়নজলিতে পড়ে যায়।
আহতদের চিকিৎসার জন্য হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। গোটা ঘটনায় এলাকা জুড়েই চাঞ্চল্য ছড়িয়েছে।
বহরমপুর থেকে করিমপুর কন্টিনিউ যাতায়াত করি, তো এভাবে হবে তো কী করে অ্যাক্সিডেন্ট
হুম। কিভাবে হলো মনে হচ্ছে?
কীভাবে হলো বলতে গেলে আমরা তো একদম পিছনে সিটে ছিলাম, তো তোমার সামনে কীভাবে হচ্ছে আমরা কিছু বলতে পারবো না।
হুম।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন প্রশাসনিক এবং পুলিশের কর্তারা।
মানুষ খুব উপকার করেছেন, ওনারা বার করেছেন বাস থেকে। আর প্রাথমিকভাবে আমরা বিপিএসসিতে ট্রিটমেন্ট করার পর চারজনকে মুর্শিদাবাদ মেডিকেলে ইয়ে করা হয়েছে, রেফার করা হয়েছে। তার মধ্যে একজন ভদ্রমহিলা কিরণ মালপাহাড়িয়ার, তার অবস্থা একটু খারাপের দিকে, তা আমরা তাকেও রেফার করি। আর বাকি পাঁচ ছজন এখনও বিপিএসসিতে প্রাথমিক চিকিৎসা চলছে, তাদের দুই তিন ঘন্টা তাদের অবজারভেশনে রাখা হচ্ছে। স্থানীয় মানুষ খুব উপকার করেছে, তাৎক্ষণিকভাবে বার করেছেন। একটা বড় দুর্ঘটনা থেকে বাঁচানোর ক্ষেত্রে তাদের অবদান অনস্বীকার্য।
মোট কতজন আহত কতজন মোটা?
এমনি আমাদের কাছে যে হিসেব কুড়ি জন মতো, তার মধ্যে কিছু মানুষ বাড়িও চলে গেছে।